ফারুক ভাই, ওনার এই ভাঙ্গা ঘরের চালের মধ্যে কাগজ দিল কেন?
হুম। রোদ বেশি, মেঘ বেশি কমাইয়া দেয়।
বুঝায় বলেন, আমি তো আপনার কথা বুঝতেছি না।
ভাঙ্গা ঘর, মেঘে পরে মেঘ পরে ভাঙ্গা ঘর, এইটা মিতা ভালো করে একটা ঘর বানিয়ে দিতেন।
জি, ভালো করে একটা ঘর বানা দিতাম।
হ্যাঁ।
প্রিয় দর্শক, সত্যি তিনি অনেক কষ্টে আছেন, তাই ওনাকে কষ্টের অবসান ঘটিয়ে নতুন একটি ঘর তৈরি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি করছেন?
আমি পাঁচ আছি।
পান ছেঁচতেছেন?
হুম।
দাঁত নেই আপনার?
না, একটাও নাই।
একটাও নেই?
হুম
আরে বিষয়টা খুবই দুঃখজনক। আপনি তো নতুন ঘর পেয়ে গেলেন, এখন কেমন লাগছে?
হুম। আমি দোয়া করি আল্লাহর কাছে নামাজ পড়া, আর খুব শান্তি হয়েছে আমার।
প্রিয় দর্শক, কিছুদিন পূর্বে তিনি আমার বাড়ি গিয়েছিল, অজস্র কান্না করেছিল একটি ঘরের জন্য। তখন আমি বলেছিলাম, আপনি আল্লাহ তাআলার কাছে চান, তিনি আপনাকে ঘরের ব্যবস্থা করে দিতে পারেন। তারপর তিনি নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, ইনশাআল্লাহ ঘরের ব্যবস্থা হয়ে গেছেন সুনাম মিডিয়ার মাধ্যমে। সুদূর আমেরিকা থেকে এক বোন, নাম বলতে ইচ্ছুক নয়, তিনি দিয়েছিলেন তিরিশ হাজার টাকা এবং পূর্বের কিছু টাকা রয়েছিল, সেই টাকাগুলি মিলিয়ে কমপ্লিট করতে বাকি অর্থ দিয়েছেন লন্ডন প্রবাসী এক আন্টি, উনিও নাম প্রকাশ করতে ইচ্ছুক নয়। আল্লাহ তাআলা যেন তাদের মনের আশা পূরণ করেন, সবাই বলি আমিন। যাদের অর্থায়নে আপনার ঘরটি তৈরি হলো তাদের জন্য দোয়া করবেন, কেমন?
হুম হুম। আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ গড় দিছে। অন্য দোয়া করি যত জন বাঁচি আমি দোয়া করুম তা করার।
আল্লাহ তাআলা যেন আপনার দোয়া কবুল করেন, আমিন।
আল্লাহ
এই নেন, আপনার জন্য একটি শাড়ি আনলাম, এই দেখেন শাড়িটা চয়েস হয়েছে নি? দেখেন তো,
আলহামদুলিল্লাহ।
খুশিছেন?
হ্যাঁ,
এবং এখানে কিছু বাজার সদাই আছে এবং একটি মোরগ,
আলহামদুলিল্লাহ।
এগুলো দিয়ে খেয়ে নতুন ঘর উদ্বোধন করবেন, কেমন?
হুম। আলহামদুলিল্লাহ হলো।
চলুন ঘরের ভিতরের অংশটা দেখে আসি। প্রিয় দর্শক, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর ঘর তৈরি হয়েছে। এই যে দেখুন, এই যে দরজা দুটি, একটি জানালা, এই যে একটি রুম, এই যে একটি রুম, দুই রুমের একটি ঘর পেয়ে গেলেন, তাই না?
জি।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি।
মন ভরে দোয়া করবেন, কেমন?
অক্কার মন বইরা দোয়া করবো আল্লাহর কাছে।
এবং সুনাম মিডিয়া চ্যানেলের সকল দর্শকদের জন্য দোয়া করবেন, তাদের অবদানের কারণে আজ গরিব অসহায় মানুষগুলি সুবিধা পাচ্ছে।
আমি কই আল্লাহর কাছে সব সময় নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে কই, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করি।
ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, এমন ভালো কাজগুলি যেন পৃথিবীতে যুগ যুগ ধরে চলমান থাকে সেই আশা প্রত্যাশা রেখে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।